দাঁড়া।
বাচ্চা কিডা রে?
ওদের
বাচ্চা কিডা রে? কেডা বাচ্চা কিডা? তুই কাটার গাছ উঠবি কইছে কিডা?
বাচ্চাগুলো কাঁঠাল পারে।
বাচ্চা কোন বেটা শালা, বাচ্চার বাপের গাছ। কাটালির আগেও দুটি হারাইছে, আবার তুই চুরি করার লাগি উঠছু। কাঁঠাল তুই চুরি করতেছ।
ঠিক আছে, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, দাঁড়া তোকে নৌকা ডুবি সাদা করে দিলে রই। কোনে যাবো? হুম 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 হুম।
এ গাদা, কোথায় যাচ্ছ?
কোনো তো যাচ্ছি রে ভাই, ও বাড়িতে যাচ্ছি।
আমার একটা কাজ করে দিব লাই।
কি কাজ? একটা কাজ করবো। কি কাজ?
আমি জানি তুই ওই আগের থেকে এই কাজটা করে পারবো, তুই তো কাজটা করে দিতে পারিস তো পেট ভরে ললিপপ খাওয়া নেই।
ভাই রে, সত্যি করছো? তুই সত্যি ললিপপ খাবো?
সত্যি না যে আর কি, অবশ্যই তো খাওয়াবো।
ভাই রে, কি যে ভালো লাগতেছে, তুই সত্যি খাবো না?
তুই আবার কি, তুই কি করিস রে?
ভাই রে, ললিপপের কথা শুনে জিভে পানি চলে আসছে, পানি কাটাচ্ছি। এ ভাই, আমার না মেলা দিনের স্বপ্ন, আমি একদমই এক দেড়শো ললিপপ একসাথে খাবো। এ বোকা, তোর কি কাজ সেটাই তো কইস নেই।
করছি, দাঁড়া দাঁড়া করছি। তুই এ কাগজটা দেয়া ওই বিউটিক জাকল দিব বুঝছু?
না রে ভাই, আমি পারবো না।
কে
তুই কি আমার পাগল পাইছু? গত রবিবারেও তোর ললিপপ খাওয়ানি কথা আছিল, তুই খাওয়াস নেই কো।
ভাই রে, কত রোবারে আমার কাছে আল্লাহর কি টিহা ছিল লাই, আজ তো খাওয়াবো না যা। সত্যি এদের টিহা আছে,
দে
এদের টিহা আছে।
ভাই, খাওয়াস কিন্তু।
দেখ তোলা, সত্যি খাওয়াবো না। তুই কাল কাজ করে ওই বিউটিক জাকল দিব কইল বুঝছু? যা।
সুজন পারবো আমি, ধর
কে?
তুই খাওয়াইস নি, তোকে বিশ্বাস করে না আমার।
এ ভাই আল্লাহর কেস খাবো না, ঠিক আছে, তো পেট ভরে খাবো না, একবার কিন দেবো না, আল্লাহর কি ঠিক আছে। যা তাড়াতাড়ি দিয়ে যা,
তাহলে তুই এক কাম কর, তুই ললিপপ কিনলে আসেন, তারা যাবো আর আসবে, এক দৌড়ে যাবো আর আসবে।
তা তাড়াতাড়ি যা তাহলে।
এ
হ্যাঁ যা।
বিউটি, বিউটি রে, এ বিউটি,
এ কিডা রে? এ কিডা? কি হইছে?
আমি গেদা। এ বিউটি,
এই এত চেঁচামেচি করতেছ কে? কি হইছে? কি কিসের কিসের কাগজ?
কাগজ দেবো। বিউটি, বিউটি
এ কাগজ কিসের?
কাগজ। তোমার নাম বিউটি নাই, তোমাক তুমি আমাকে কিছু
হ্যাঁ আমার নাম বিউটি লাই। দেই কি কি কিসের কাগজ? কাগজ কিসের?
তুই দিবা না আবার?
হ্যাঁ হ্যাঁ দেবো না, দে দেই কিসের কাগজ কি?
দাও তাড়াতাড়ি পড়ি দাও, বিউটি কাগজ দেওয়া লাগবে আমার। এ বিউটি,
কে রে? এই চিঠি দেওয়ার জন্য তুই আমার বাড়ির উপর আইছু? তোর এত বড় সাহস, ফকিন্নির বাচ্চা।
মানুষ আমাকে একা বোকা কয় কিসের জন্য বুঝেনি ভাই, আপনিও তো বোকা দেখতেছি। বলে বিউটি সিটি দিতে আইছি।
কে রে? তোর এত বড় সাহস, তুই আমার বোনের চিঠি দিবি আইছু? দাঁড়া। তোর এত বড় সাহস রে? দাঁড়া, থাম থাম, তুই থাম। থাম, ছাড়ি দে, ছাড়ি দে। ও আমার বোনের দেয় চিঠি। যা তুই এনে না থেকে যা ঘটো। বাপ মা মারার পর আমি বিয়ে করিনি, যারা বোমা যাবে নষ্ট। হ্যাঁ, আর অমকের খাওয়াল দেয় আমাকে, এসে আমার বাড়িতে এসে চিঠি নিয়ে আসে। ওর এত বড় সাহস।
এ গাদা, কাগজটা আমার বিউটি দিছু তো?
ভাই তুই মার খাওয়াই লোকে।
কে তো কিরা মারছে?
বিউটি ভাই।
তার মানে তুই কাগজটা বিউটির ভাই হাতে দিছু?
আরে ভাই আমি তুমি যাবো কিসের জন্য? কাইরে লিছে মোটা শরীর।
এই জন্যই তোকে আমি বারবার বলিম যে কাগজটা বিউটির হাতে দে, বিউটির হাতে দে।
ওরে বাবা রে, আমি সিটি দেইনি তো, আর তো কাইরে লিছে। আমাকে দেবে চাইছি ভাই, তুই ললিপপ আমাকে খাওয়াস, এতগুলি মাছ সহ্য করলি ললিপপ খাওয়ার জন্যে।
আবার করছো ললিপপ খাওয়া।
তাহলে পরে আমার ললিপপের কি হবে জানলে ললিপপ খাওয়া ভাই আমার।
আমি আমার সিটির চিন্তায় বাঁচতেছি না, তুই ললিপপ খাওয়ার কথা কোথায়?
খাওয়াস ভাই, ললিপপের জন্য এতগুলি মাছ আমি হজম করলি।
আরে খাইছুই তো, মাঝে মাঝে মায়ের খাওয়া ভালো, মায়ের ভিটামিন প্রচুর পরিমাণ ভিটামিন এক্স থাকে। যা পরে খাবো না, যা।
শালা আমাকে ভিটামিন করছে, শালা ভিটামিন তোকে দিলে বুঝলো না কিরম লাগে। শালা ভিটামিন করছে, ভিটামিন এক্স আছে।
শালার নাজমুল, কাঁঠাল চাইলাম কাঁঠাল দিলালাই, টিহা দিয়ে সাজলাম তাও দিলালাই। তোমার কাঁঠালের আজ 12টা বাজাচ্ছি, দেহি তোমার কাঁঠাল পাড়া কিডা ঠেকায়। এ গাদা শোন শোন, কে রে গাদা কোনে যাচ্ছু?
ভাই আর কোষ নি, খুব বিপদের মধ্যে আছি।
বিপদ মানে? তোর আবার কিসের বিপদ?
ভাই রে, আমার মোবাইলে যাকে কল দিচ্ছি খালি একই কথা কয়, ঘুরে ফিরে খালি একই কথা করছে।
একই কথা করছে বারবার মানে বুঝলাম না।
আরে ভাই ওই যাকে ফোন দিচ্ছি খালি করছে সাবান দিয়ে হাত দাও, পানি দিয়ে হাত দাও, তা হাত ধুতে ধুতে আমরা পাতলা হয়ে গেছে একবারে, তাও কথা কওয়া বাদ দিচ্ছে না।
কোষ কি, তোর মোবাইল গেছে রে, তোর মোবাইল নষ্ট হয়ে গেছে। চিন্তা করিস নি, তোর মোবাইলটা আমাকে দে, আমি সারিয়ে নিয়ে আসি। আর এই দেখ, এটা আমার বাপের গাছ, তুই কাঁঠাল কটা আমাকে পারি দে, তোর মোবাইলটা আমি সারিয়ে নিয়ে আসি, যাবো আর আসবো।
কি রে গাছে উঠতেছু কে? সমস্যা কি? কে রে গাছ উঠতেছু কে?
কাঁঠাল পারবো
কার গাছ?
বাচ্চা
বাচ্চা কিডা রে?
ওদের
বাচ্চা কিডা রে? কে রে বাচ্চা কিডা? তুই কাটার গাছ উঠবি কইছে কিডা?
বাচ্চাগুলো কাঁঠাল পারে,
বাচ্চা কোন বেটা শালা, বাচ্চার বাপের গাছ। কাটালির আগেও দুটি হারাইছে, আবার তুই চুরি করার লাগি উঠছু, কাঁঠাল তুই চুরি করতেছ। তো কাজ মাতবরের কাছে নিয়ে যাবো, জরিমানা সব সব আদায় করবো। চল, বাচ্চা মাচ্চা নাই, তুই চল, তোর কাছে মাতবরের কাছে নিয়ে যাবো, চল।
বাচ্চাগুলো কাঁঠাল পারে, আমার মোবাইল নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে বাচ্চারা।
মোবাইল লিখেছে কিটা তুই? তোর কাছে মাতবরের কাছে নিয়ে যাবো, বিচার দেবো, জরিমানা আদায় করি তারপর তোকে ছাড়বো।
ভাই ও ভাই,
ওই যে নৌকা দেখতেছো না, আমি এক জায়গায় যাচ্ছি অনুষ্ঠানে, তে আমার আব্বার নৌকা আছে ভাই, দেখলি বুকটা ফাটিয়ে যায় রে ভাই। আব্বা মরে গেছে, আব্বার যে সিটিটা দেখলি খারাপ লাগে। ওই যে মধ্যে যাবো, মধ্যে যায়া ওই পানি তুলে দিয়ে সুবি থয়ে চলে আসবো, ডুবা দিয়ে আসবো ভাই।
না রে ভাই পারবো না।
কে
তুই বিউটির ভাইরা তো আমাকে মার খাওয়াইছু,
শোন,
ললিপপ খাওয়ানোর কথা তাও দিস নি তো,
আরে পাগল দেবো নে, কেমন করে দেবো নে, তুই মরে গেছিস নাকি?
তুই খালি মারিস আমাকে।
ওটা ভালো। শোন, মারা মায়ের খাওয়া শরীরের জন্য ভিটামিন এক্স, বুঝিস নি? ও ডাক্তাররা কয়, পরিষদে গেলে কয়, মেম্বাররা কয়, এখন কাজ তো যেটা বুঝাইলাম। শোন, আমি কলে হেনে দাঁড়া থাক, পাশে করে ললিপপ খাবো। ওই নৌকাটা কিন্তু আমার আব্বার হাতের, আমি আগে তো কোসে দেখলি বুক ফাটে যায় ভাই।
ভাই শোন, তুই মিস করিস নি, কয়া দিলিম ললিপপ।
আর দেখ তুলা, আমি তোকে না কইছি নাকি? এ আবার কেনার কথা, তাড়াতাড়ি যা, আমি হেন দাঁড়াচ্ছি, তাড়াতাড়ি যা।
আজকে মিস করিস নি, আজ মিস করলি মারামারি।
যা দেবো না, যা যা যা, দেবো নে, যাইয়া দেখ কেমন লাগে তো, কি যে করি আজকে গেলে।
হ্যাঁ নাজমুল কাহা, আজ কেমন লাগে? সেদিন কি টেহা দি নৌকা ছাড়িম তাই দিলাও লাই। হ্যাঁ, আজ নৌকা তোমার মনে মাটিতে চুবিব, নষ্ট করবো।
এ নৌকা সব কিটা রে?
ও কাহাইছে তোমার নৌকা লিয়ে যায় ওই মধ্যে তুমি ডুবিবি, নষ্ট করবি, ওকে ছাড় লাগাল সুবিধার লেখা তুমি দেহ না।
নৌকা সব কিটা রে? এ নৌকা সব কিটা রে? এ নৌকা ডুবিস না, নৌকা কিনারে ভিনা। ওই তোর বাপের নৌকা, ওই তাড়াতাড়ি গাড়ি ফিরে, তাড়াতাড়ি ফিরে, তোর বাপের নৌকা, এই তাড়াতাড়ি বাড়ি ফিরে। ওই নৌকা কিনারে ফিরে।
ভিড়া নৌকা পারে ভিড়া, তাড়াতাড়ি নৌকা পারে ভিড়া। কাটতো নৌকায় উঠছু, তোর বাপের নৌকা রে। হ্যাঁ লিয়া নৌকা লিয়া লিয়া। নৌকায় উঠার সালাস বাই করবো, তাড়াতাড়ি লিয়া। নৌকায় উঠলু কে? হ্যাঁ লিয়া কিন্তু তাড়াতাড়ি লিয়া। কাটকে নৌকায় উঠছু ফকিন্নির বাচ্চা, তোর বাবার নৌকা রে। হ্যাঁ নৌকা লিয়া, তুই নৌকায় উঠছু কে? তোর আব্বার নৌকা, তোর আব্বা বানা ঠিক আছে। ফকিন্নির বাচ্চা ফকিন্নি, দাঁড়া তোর নৌকা ডুবি সাঁতার দিলে রে। কোনে যাবো? হুম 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 হুম।